হাই ফ্রেন্ডস, বাংলা শুভ নববর্ষের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব মিড ডে মিল নিয়ে। SSKMSKতে মিড ডে মিলের ভিজিট হতে চলেছে আগামী পনেরোই এপ্রিল থেকে দোসরা মে এই ভিজিট চলবে। তো এই নিয়ে বিস্তারিত আলোচনার আগে আমি অবশ্যই চ্যানেল ভিউয়ারদের উদ্দেশ্যে একটি আবেদন রাখব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অবশ্যই বেল আইকন ছুঁয়ে দেবেন অল, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে মিড ডে মিল নিয়ে কি বলা হচ্ছে একটু শুনে নিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি খবরের হেডলাইন, মিড ডে মিলের সাফল্যে স্কুলের র্যাঙ্কিং হবে সমীক্ষা। তো আমরা এর আগেই একটাই নোটিফিকেশান দেখেছি যে মিড ডে মিল নিয়ে বা পিএম পোষণ নিয়ে যে নোটিফিকেশানে বলা হচ্ছে যে স্কুলে স্কুলে কিন্তু ভিজিট হতে চলেছে, SSKMSKতেও ভিজিট হবে। এই নিয়েই এই খবরের কাগজে কি লিখেছে সেটি আপনাদেরকে শোনাই। মিড ডে মিল তথা পিএম পোষণ প্রকল্প কতটা সফলভাবে রূপায়ণ করা হচ্ছে তার উপর র্যাঙ্কিং করা হবে রাজ্যের স্কুলগুলির। সেই জন্য নির্দিষ্ট কতগুলি মানদণ্ডের ভিত্তিতে মূল্যায়ন করা হবে প্রতিটি স্কুলের। মূল্যায়নের রিপোর্টের ভিত্তিতেই করা হবে র্যাঙ্কিং। মূল্যায়নের আওতায় আনা হয়েছে শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলিকে এমএসকে। ইতিমধ্যেই মিড ডে মিল প্রকল্পের রাজ্য স্তর থেকে মূল্যায়ন সম্পর্কে জানানো হয়েছে জেলা স্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের। পনেরোই এপ্রিল সোমবার থেকে শুরু হয়ে সার্বিকভাবে এক মাস ধরে চলবে সমগ্র প্রক্রিয়াটি। সমীক্ষার ধাঁচে স্কুলগুলির মূল্যায়ন করা হবে। তার জন্য মিড ডে মিল সংক্রান্ত প্রায় তিরিশটি বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করা হবে প্রতিটি স্কুল থেকেই, যার মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল পড়ুয়ার সংখ্যা থেকে শুরু করে গত মাসে কত মিড ডে মিল খাওয়ানো হয়েছে, চালের মান কেমন, খাদ্য সামগ্রী স্বাস্থ্যকরভাবে রাখা হয় কি না, কুক কাম হেল্পাররা নিয়মিত ভাতা পান কি না, ওজন মাপার যন্ত্র আছে কি না, রান্নাঘর ডাইনিং হলের অবস্থা সহ একাধিক বিষয় রয়েছে। তথ্য সংগ্রহে স্কুল পরিদর্শন করবেন একজন করে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। এই দায়িত্ব একজন শিক্ষা বন্ধু বা এডুকেশন সুপারভাইজার অথবা প্রতিবেশী কোনো স্কুলের প্রধান শিক্ষককে দেওয়া হবে বলে জানা গিয়েছে। পনেরোই এপ্রিল থেকে দোসরা মের মধ্যে তারা নিজ নিজেদের জন্য নির্দিষ্ট স্কুল SSKMSK কে পরিদর্শন করবেন। তাহলে সোমবার আগামীকাল থেকেই শুরু হচ্ছে এই ভিজিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।